পচন শুরু হয়েছিল মাথা থেকে, আওয়ামী লীগ এখন পুরা পচে গিয়েছে। This is not what a political party does. এটা তো একটা পলিটিক্যাল পার্টি করতে পারে না। আমাদের হাতে অপশন ছিল, কিন্তু একটা অপশন ছিল যে ভুল হয়েছে, এই যে ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি করা, পুলিশ প্রশাসনকে ব্যবহার করা, গণহত্যা স্বীকার করে নেওয়া অ্যাজ আ পার্টি যে হ্যাঁ ভুল হয়েছে, এবং তারপরে শুধরানো, সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক দল সেভাবে যেত। কিন্তু এই পথ, সেকেন্ড অপশন, ওই যে আগের দুইটা অপশন ছিল গণতান্ত্রিক পথ, আরেকটা হচ্ছে বিজনেস অ্যাজ ইউজুয়াল। তো এটা সাংঘাতিক একটা, আমি দেখছি এটা একটা বিপজ্জনক option for Awami League. It will not work. আমি এখানে জাস্ট একজন ব্যক্তি হিসাবে আমার মতামত দিচ্ছি। কি হতে পারে? সংঘাত হলে যেহেতু আমাদের সেনাবাহিনী আছে আমাদের সার্বিক নিরাপত্তার জন্য, দে মে টেক ওভার, এবং তারপরে হয়তো 1-2 বছর পরে আবার নির্বাচন হবে। That is an option. আর কি হতে পারে? Civil war I don't see, সেটা হবে না। হ্যাঁ, বড় জোর। কিন্তু আমি যেটা বারবার বলতে চাচ্ছি, আমাদের একটু ম্যাচিওর হতে হবে সব দল। তো সংঘাত এড়িয়ে গণতন্ত্রের পথে যত দ্রুত চলে যাওয়া যায় ততই ভালো হবে। অনেকে আবার ভয় পাচ্ছে যে নির্বাচন হলে বিএনপি চলে আসবে। আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, আসুক, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে আমাদের ধারণ।